আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস কেন হয় এবং আমরা কিভাবে allergy, eczema, psoriasis, onychomycosis, tinea corporis, tinea pedis এই দীর্ঘমেয়াদী রোগগুলা থেকে আমরা বাঁচতে পারি, এই বিষয় নিয়ে একটু আলোচনা। আসলে আলোচনা করলে আলোচনা অনেক বড় হয়, বিস্তারিত বলতে গেলে দেখা যায় আমাদের দেশে 80% লোকের একজিমা, সোরিয়াসিস, অনিকোমাইকোসিস, টিনিয়ার কর্পোরিসিস, টিনিয়ার পেডিস 80% লোকের। এগুলা হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা প্রিজারভেটিভ দেওয়া খাবার বেশি খাই, রং খাবার বেশি খাই, জিএমও খাবার বেশি খাই, সিনথেটিক ফুড বেশি খাই, কেমিক্যাল ফুড বেশি খাই, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। এসব কারণে আমাদের অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস এগুলো হয়। কারণ হচ্ছে আমাদের বডিটা থাকে অ্যালকালাইন। আমরা যে সময় এই অ্যাসিডিক খাবারগুলো বেশি খাই সে সময় আমাদের বডিতে ইনফ্লামেশন হয়, আর ইনফ্লামেশন হওয়ার কারণে শরীরটা টক্সিন হয়, টক্সিন থেকে আমাদের বডিতে অ্যালার্জিগুলো হয়। আর এই অ্যালার্জির জন্য আর আরেকটা কথা হচ্ছে, যে সময় আমাদের পেটে আমাদের হজম প্রক্রিয়ার জন্য এক ধরনের অ্যাসিড থাকে, যে সময় আমরা আরেকটা কারণ হচ্ছে আমরা যে সময় বেশি পরিমাণ প্রোটন পাম্প ইনহিবিটর, আবার একটু বলতেছি প্রোটন পাম্প ইনহিবিটর, যে সময় আমরা প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিকের ওষুধ খাই, দেখা যায় কোনো ডাক্তার লেখে 4 সপ্তাহ 8 সপ্তাহ, আমরা সে জায়গা যাই, দেখা যায় একটা প্রোটন পাম্প ইনহিবিটর যদি একটু ভালো কাজ করে, সে সময় আমরা যদি একবার শুরু করি যতদিন বাঁচি ততদিন খেতেই থাকি। আর এই খেতে থাকার কারণে আমাদের পেটে অ্যাসিড লেভেল থাকে 7.5, 2-এর নিচে যে সময় কমে যায় সে সময় আমাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোটিং, ডিসপেপসিয়া এগুলো হয়। আর ইনডাইজেশন, গ্যাস, ডিসপেপসিয়া এগুলো হওয়ার কারণে আমাদের পেটের হজম প্রক্রিয়ার সমস্যা হয় এবং অ্যাসিডটা কমে গেলে আমাদের পেটে যেই গুড ব্যাকটেরিয়া থাকে, গুড ব্যাকটেরিয়া মারা যায়। আর এই গুড ব্যাকটেরিয়া মারা যাওয়ার কারণে আমাদের কোলনে আমাদের স্মল ইন্টেস্টাইনে লিকি গাট হয়, আর লিকি গাটটা হওয়ার কারণে আমাদের আইজিজির পরিমাণটা বাড়ে। আইজিজিটা যদি বাড়ে সে সময় আমাদের একজিমা, সোরিয়াসিস, অনিকোমাইকোসিস, টিনিয়ার কর্পোরিসিস, টিনিয়ার পেডিস, দীর্ঘমেয়াদী এই রোগগুলো হয়। দেখা গেছে, একটা গবেষণায় দেখা গেছে যে আমাদের ক্লনের লার্জ ইন্টেস্টাইনের কোলনটা থাকে একেবারে সরু পাইপের মতো গোলাকার, খুব সফট টিস্যু। আর যে সময় আমাদের ক্লোনে ইন্টেস্টাইনে লিকি গাট হয়, এই সফট টিস্যুগুলা ছিদ্র হয়। যেমন আমরা যে খাবারগুলা খাই, আমরা যে সময় খাবারগুলা খাই, এই খাবারগুলা থেকে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন এই জিনিসগুলা কোলনের যে টিস্যুটা থাকে, কোলনের যেই টিস্যুটা থাকে, টিস্যুটা যদি লিকি গাট না হয় তাহলে আমরা করি যে খাবারটা খাই, খাবার থেকে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলগুলা টিস্যুর মাধ্যমে পাঠাবে লিভারে, লিভার বন্টন করবে সম্পূর্ণ বডিতে। আর যে সময় আমরা দেখা যায় টিস্যুটা ছিদ্র থাকে, সরাসরি এই ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল যে পুষ্টিগুণটা, এই পুষ্টিগুণটা পাঠাই দেয় সরাসরি ব্লাডে। যেমন আমাদের টিস্যুটা কোলনের লিকি গাট যদি না থাকে, টিস্যুটা ভালো থাকলে এটা পাঠাবে ব্লাড লিভারে, লিভার বন্টন করবে সম্পূর্ণ বডিতে। এটা না করে কি সরাসরি চলে যায়, ছিদ্র থাকার কারণে, লিকি গাট থাকার কারণে সরাসরি চলে যায় ব্লাডে। আর ব্লাডে যাওয়ার কারণে আমাদের বডিতে আইজিজির পরিমাণটা বাড়ে এবং একজিমা, সোরিয়াসিস, অনিকোমাইকোসিস, টিনিয়ার কর্পোরেসিস এগুলো দেখা দেয়। আর আমরা সাথে সাথে দেখা যায় যে আমাদের যাদের একজিমা, সোরিয়াসিস হয় তাদের ইনডাইজেশন গ্যাসটাও থাকে, ব্লোডিংটাও থাকে, একটা একটার সাথে জড়িত। আর আমাদের যে সময় ইনডাইজেশন গ্যাস ব্লোডিং হয় সে সময় আমাদের হজম প্রক্রিয়ার সমস্যা দেখা দেয়, পেটে প্রোটন পাম্প ইনহিবিটর বেশি খাওয়ার কারণে আমাদের অ্যাসিড লেভেলটা কমে যাওয়ার কারণে গুড ব্যাকটেরিয়াটা মারা যায়। গুড ব্যাকটেরিয়াটা মারা গেলে আমাদের কোলনে লিকি গাটটা হয়। এজন্য আমাদের করতে হবে কি, আমরা যে সময় দেখা যায় আমরা অনেক প্রফেসর দেখাই একজিমা, সোরিয়াসিস, অনিকোমাইকোসিস, টিনিয়ার কর্পোরিস, টিনিয়ার পেডিসের জন্য, সে সময় আমরা করি কি, দেখা যায় আমরা চিকিৎসা নিচ্ছি, ওষুধ যতদিন খেতেছি ততদিন সুস্থ, ওষুধ ছেড়ে দিলে আবার যে সেই আবার সাবেক স্থানে ফিরে আসে। এজন্য আমাদের করতে হবে কি, এক নম্বরে wrong food, GMO food, synthetic food, chemical food, preservative দেওয়া ফুড, এগুলো বাদ দিতে হবে। সাথে সাথে যেমন ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম, এগুলো বাদ দিতে হবে। ড্রাই ফ্রাই এগুলো বাদ দিতে হবে। এবং আরেকটা কাজ হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো বাদ দেওয়ার কথা বলতেছি কি জন্য? দেখেন আমরা করি কি, প্রচুর পরিমাণ এই মুরগিগুলোকে একদিকে বদ্ধ করে রেখে পালা হয়, অন্যদিকে দেওয়া যায় আমরা করি কি, স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক, হরমোন এগুলো প্রচুর ব্যবহার করি যাতে দ্রুত মুরগিটা বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এজন্য এগুলো নিষেধ করা হয়। এজন্য আমাদের এক নাম্বার হচ্ছে রং ফুড, এক কথা wrong food, GMO food, synthetic food, chemical food যা আছে এগুলো বাদ দিতে হবে। আর আমাদের করতে হবে কি, ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো বাদ দিতে হবে। আর যাদের টেম্পোরারি অ্যালার্জি জাতীয় যে খাবারগুলো খেলে অ্যালার্জি বাড়ে এগুলো বাদ দিতে হবে। আর পেটের অ্যাসিড লেভেলটা ঠিক করতে হবে, গুড ব্যাকটেরিয়া নিতে হবে এবং ভিটামিন D3 level ঠিক করতে হবে। গুড ব্যাকটেরিয়া যেমন প্রোবায়ো আছে, রিবায়ো আছে, অ্যাক্টেরিয়া আছে, এগুলো একটা করে দুইবার যদি খাই। আর অ্যাসিড লেভেল ঠিক করার জন্য আমরা আপেল সিডার ভিনেগার খেতে পারি। মাদার ব্র্যান্ডের আপেল সিডার ভিনেগার খাবো প্রতিবেলা খাবারের আগে অথবা পরে। অথবা আরেকটা কাজ করতে পারি, যদি আপেল সিডার ভিনেগার না থাকে কুমকুম গরম পানির সাথে আমরা লেবু মিক্স করতে পারি, লেবু মিক্স করে খেতে পারি। অথবা আমরা আদা ডারে আদা চা খেতে পারি কুমকুম গরম পানির সাথে, তাহলে আমাদের পেটের অ্যাসিড লেভেলটা ঠিক হবে। আর ফাস্টিং করা যায়, ফাস্টিং দুইভাবে করা যায়, উপবাসের মাধ্যমে অথবা আরেকটা করা যায় কিভাবে, রোজার মাধ্যমে।
আর মানুষকে ক্ষমা করতে শেখা, এক্সারসাইজ করা, ভিটামিন D3 level ঠিক করা, এই কাজগুলো যদি আমরা করি ঔষধের পাশাপাশি, আমাদের eczema, psoriasis, onychomycosis, tinea corporis, tinea pedis, দীর্ঘমেয়াদী এই রোগগুলা ইনশাল্লাহ আমাদের ভালো হবে। শুধু ঔষধে মানুষের রোগ সারে না, ঔষধের সাথে সাথে আমরা যে কথাগুলো বলছি, রং ফুডটা বাদ দেওয়া, ফাস্টিং করা, গুড ব্যাকটেরিয়া নেওয়া এবং ভিটামিন ডি লেভেল ঠিক করা, রোজা, ঘুম, মেন্টাল ওয়েলনেস। আর একটা বিষয় আছে, মানসিক প্রশান্তির চর্চা আর মানুষকে ক্ষমা করতে শেখা। এই কাজগুলো যদি আমরা করি ওষুধের পাশাপাশি, ইনশাল্লাহ আমাদের দীর্ঘমেয়াদী eczema, psoriasis, onychomycosis, tinea corporis, tinea pedis, ইনশাল্লাহ আমরা এগুলা থেকে বাঁচতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনার আত্মীয় স্বজনকে জানানোর জন্য একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।